সাদা কালারের iPhone 12 Pro। Guys, এই ফোনটা যাবে আবার একটা ইউটিউবারের কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আমি কাব্য আছি আপনাদের কাছে Kabbo Mobile Shop থেকে। আর আমরা এই আইফোন যেটা আছে, এই আইফোনটা অনলাইন ডেলিভারি করতেছি বানি 444 এর কাছে। যারা ফ্রি ফায়ার খেলেন তারা তো বানি 444 কে চিনেন। সো ওই দিন রাত্রে আমরা যখন শপে ছিলাম, বানি জাস্ট ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই শপে কি কি ফোন আছে, এন্ড আমি দেখাই যে ভাই আমাদের কাছে iPhone 13 Pro Max আছে, iPhone 12 আছে, 12 Pro আছে, 13 আছে, 13 Pro আছে, 11 আছে, তাছাড়া এই পাশে iPhone X, XS, 8, 9, 7 সবগুলো আছে। কথা দিয়েছিলাম আইফোনের প্রিমিয়াম শপ হবে কুষ্টিয়াতে, এন্ড প্রিমিয়াম শপই হচ্ছে, এবং ইনশাল্লাহ আমরা ব্রাঞ্চ বা ফ্রাঞ্চাইজিস বা যাই বলেন খুব জলদি বিভিন্ন জেলাতেও চলে আসবো। সো এই যে বানি 444, যে কিনা একটা ইউটিউবার আমার কাছ থেকে ফোন নিচ্ছে, সেই ফোনটার স্পেসিফিকেশনটা একটু আপনাদেরকে বলি। এই ফোনটা বক্স ছাড়া iPhone 12 Pro 6 128 GB, 6 না, র্যামটা মনে হয় আর একটু বেশি এদিক ওদিক হতে পারে, বাট 128 জিবি স্টোরেজ আছে তার। আর এই ফোনটার দাম বাইরে গেলে যেখানে 48,000 47,000 পড়তেছে, আমরা বানিকে দিচ্ছি 45,000-এ। কেন? শুধু যে বানি আমার ছোট ভাই তাই ওকে কম দামে দিচ্ছি, ব্যাপারটা এমন না। আমরা শুরুতে চাচ্ছি যতটা কম দামে প্রতিটা কাস্টমারকে দেওয়া যায় তাদেরকে ফোনটা ততটা কম দামে দিতে, যাতে আপনারা আমাদের কাছে আসেন, ফোন কেনেন, ব্যবহার করেন, বুঝেন যে আমাদের প্রোডাক্টগুলা কেমন, দামগুলা বাইরে বাকিদের সাথে মিলায় দেখেন যে দামটা কেমন। কারণ কেউ আপনাকে 80,000 টাকায় ফোন দিবে, আমি হয়তো 82,000 টাকায় সেম ফোন দিব, বাট তার আমার পার্থক্যটা তাহলে কোথায়? শুধু কি আমার নামের জন্য এত পার্থক্য? ব্যাপারটা তো এরকম না। কারণ আমাদের যে কোয়ালিটি প্রোডাক্টের, এই কোয়ালিটিটা অনেক বেশি মানে ম্যাটার করে এখানে। অ্যান্ড দেখেন আমরা এই ফোনটা মোটামুটি ভাবে একটা কতটা মানে ট্রাস্ট থাকলে নিজেদের প্রোডাক্টের উপরে একটা ইউটিউবারকে একটা সেকেন্ড হ্যান্ড ফোন দিচ্ছি, তা আবার কম দামে। সো গাইজ, Kabbo Mobile Shop আসেন, এই সাইডে আমাদের আইফোনের পুরা সারি আছে, আইফোন গুলা দেখেন। আইফোন ভালো না লাগলে অ্যান্ড্রয়েডের পুরা সারি সারি অ্যান্ড্রয়েড আছে দেখেন। যদি সেকেন্ড হ্যান্ড ভালো না লাগে, নতুন মোবাইল নিতে মন চাই, এখানে নতুন মোবাইল সারি সারি রাখা আছে দেখেন। তাছাড়া আপনাদের যার যার ডিমান্ড ইনশাল্লাহ সবকিছুই থাকবে। আর আজকে কমেন্ট করে জানাবেন যে অ্যাক্সেসরিজ আমরা আনবো কিনা আপনাদের জন্য, আর আনলেও আপনারা কোন কোন অ্যাক্সেসরিজ চাচ্ছেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো আপডেট এখানেই। iPhone 12 sell হয়ে গেল 45-এ, চলে যাবে বানি 444 এর কাছে। আমরা পাঠাওয়ের মাধ্যমে কুরিয়ার করে ওকে এখন পাঠাই দিব। বাকিরা যদি কেউ অনলাইনে পারচেস করতে চান, আমাদের ওয়েবসাইট খুব জলদি চলে আসবে। আর আপাতত আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে কথা বলতে পারেন। Thank you. ওকে ভাই।